কিন্তু তার সাথে ঘটতে থাকা অস্বাভাবিক কর্মকাণ্ড যেন আরও বাড়তে ছিল। কখনো রাত্রে রমেশের নাম ধরে কাউকে ডাকতে শোনা যেত, কখনো বা রাত্রে ঘরের বাইরে গোঙানির শব্দ, কখনো দরজায় ধাক্কা, কখনো চিৎকার, অদ্ভুত সব নিজের মৃত্যুর স্বপ্ন এবং রাত্রে ঘরের মধ্যে অনন্তের উপস্থিতি টের পাওয়া যেত। এইসব ঘটনা দিনে দিনে যেন আরও বাড়তে শুরু হয়। নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে প্রত্যেককে স্বাগত জানাই আজকে আমাদের এই 21 নম্বর এপিসোডে। এবং যারা আজকে আমাদের এই ঘটনাটি প্রথম বা নতুন শুনছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতি শনি ও রবিবার রাত 8 PM এমনই নতুন নতুন ঘটনা পাওয়ার জন্য। এবং আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি, আপনারা আমাদের স্পটিফাইও শুনতে পারেন। আজকে আমাদের এপিসোডে দুটি ঘটনা রয়েছে। দুটি ঘটনা সত্যি আজ এক বিস্ময়কর হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ এই যে প্রত্যেককে অবশ্যই ঘটনাটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে এই ঘটনা আরও শেয়ার করুন, যাতে তারাও এমন ঘটনা জানতে পারে এবং আমাদের এই ফ্যামিলি ধীরে ধীরে যেন আরও বড় হতে পারে। তো চলো আজকের প্রথম ঘটনায় যাওয়া যাক।
আজকের এই ঘটনাটি অসীমা দেবীর কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। উনি আমাদের ঠিক যেভাবে শুনিয়েছিলেন ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি অসীমা। আমি আজ আমার সাথে ঘটা এক ব্যাখ্যাহীন ঘটনার কথা শোনাবো তোমাদের। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে। আমি আমার লাইফে ঘটে যাওয়া এক অবাস্তব ঘটনার কথা আজ তোমাদের বলবো। আমার এখন বিয়ে হয়ে গেছে। ঘটনাটি আজ থেকে অনেক বছর আগের, প্রায় ওই ধরো প্রায় 10 বছর আগের ঘটনা। কিন্তু আজও ওই ঘটনার কথা মনে পড়লেই আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজও আমি ঠিক একই রকম ভয় পাই যেমনটা ঠিক ওই দিন পেয়েছিলাম। আমি তখন সবেমাত্র কলেজে উঠেছিলাম। আমার দুই দাদা এবং আমি। বাবা মারা গেছেন। মা, আমি আর দুই দাদা মিলে আমরা ওই গ্রামের বাড়িতেই থাকতাম। একদিন হঠাৎ আমার মামা বাড়ি থেকে ফোন আসে। আমরা শুনি আমার দিদা মারা গেছেন। তাই আমরা তাড়াতাড়ি করে রওনা দিই দিদা বাড়ির উদ্দেশ্যে। এখানে দিদা অর্থাৎ আমার মায়ের মা। দিদার বয়স অনেক হয়েছিল, তাই বয়সের ভারে স্বাভাবিক নিয়মে তার মৃত্যু হয়। আমরা সবাই অর্থাৎ কাছের প্রিয় মানুষ সবাই উপস্থিত হলে যথারীতি নিয়ম মেনে দিদাকে বাস্তুতেই দাহ করা হয়।
এই বিষয়ে একটু বলে রাখি, এখানে বাস্তু অর্থাৎ এখনও অনেক জায়গায় প্রচলিত আছে এই যে, যদি বাড়ির কোনো সদস্য মারা যায় তাহলে ওই সদস্যকে বাইরে কোনো শ্মশানে দাহ না করিয়ে নিজের বাস্তুতে অর্থাৎ নিজের বাড়ির জমিনেই দাহ করা হয়। সেই একই রকমভাবে এই ঘটনাতে অসীমা দেবীর দিদাকেও তার বাড়িতেই দাহ করা হয়েছিল। ওই দিন সারা রাত কারোরই চোখের পাতা এক হয়নি। পরের দিন রাত্রে আমি আর মা ঘুমোতে যাই। দুই দিন ভালোভাবে ঘুম না হওয়ায় আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি এবং মা ঘুমিয়েছিলাম খাটের উপরে। আমি খুব বেশি ক্লান্ত থাকার দরুন আমার ঘুম খুব তাড়াতাড়ি ধরে যায় ওই দিন। হঠাৎই ঘুমের ঘোরে পাশ ফিরতে গিয়ে আমার পা লাগে আমার মায়ের গায়ে। আমি ঘুমের ঘোর অনুভব করলাম আমার পা যেন মায়ের পায়ের উপরে রেখে দিয়েছি, কিন্তু আমার মনে হলো আমি যেন ঠান্ডা কোনো কিছুর উপর একটা পাটা রেখেছি। তাই আমি বিরক্ত হয়ে পা নামিয়ে নিই পুনরায়। কিছুক্ষণের মাথায় আমি অনুভব করি আবারও ওই ঠান্ডা স্পর্শ। মনে হচ্ছিল কেউ যেন তার ঠান্ডা হাত বা পা যেন আমার পায়ের উপর রেখেছে। এমনই ঠান্ডা ওই স্পর্শ, আমি বিরক্ত হয়ে পাটাকে সরিয়ে দিলাম। কিন্তু এরপরে যা ঘটেছিল তার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। ঘুমের ঘোরে আমি পুনরায় অনুভব করি ওই ঠান্ডা স্পর্শ। আমি এবার একটু বিরক্ত হয়ে ওই ঠান্ডা স্পর্শকে পা দিয়ে আমার গা থেকে সরিয়ে দিই। হঠাৎই আমি অনুভব করি কেউ যেন আমার পায়ের পাশে শুয়ে আছে। বারবার তার ঠান্ডা হাতটি এসে পড়ছে আমার পায়ের উপর। আমি এবার সত্যিই একটু ভয় পাই। আমি এবার ভয়ে ভয়ে দেখার চেষ্টা করি কি আমার পাশে শুয়ে আছে। আমি অন্ধকারে ঠিক স্পষ্টভাবে বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ যেন চাদর মুড়ি দিয়ে আমার পাশেই শুয়ে আছে। আমি ভয়ে আমার পাশে শুয়ে থাকা আমার মাকে ডাক দিই। মাকে ডাক দিতে মার কোনো উত্তর না দেওয়ায় আমি ভয়ে মাকে শক্ত করে জড়িয়ে ধরি। পরক্ষণে হঠাৎ আমার মনে হলো, আচ্ছা এটা তো আমার মা নয়, তাহলে এটা কে? আমি মাকে ছেড়ে পাশে ভয়ে চাদর মুড়ি দিয়ে চুপ করে শুয়ে পড়ি। হঠাৎ আমি অনুভব করি ওই ঠান্ডা হাত যেন আমার গা বেয়ে কোমরের দিক দিয়ে উপরের দিকে উঠে আসছে। আমি তখন কি করব ভেবে পাচ্ছিলাম না। ভয়ে আমি আড়ষ্ট হয়ে শুয়ে থাকি। মনে হচ্ছিল আমার হাত পা যেন বরফের মতো বেশ ঠান্ডা হয়ে গেছে, এক ফোঁটাও নড়াচড়া করার মতো গায়ে শক্তিটুকু নেই। আমার মাথা কাজ করছিল না। আমি যে মাকে জোরে চিৎকার করে ডাকবো তাও ডাকতে পারছিলাম না। কিন্তু আমার চোখের সামনে এই সমস্ত ঘটনা যে ঘটছে আমি সবই অনুভব করতে পারছি, কিন্তু কণ্ঠস্বর থেকে কোনো শব্দই বেরোচ্ছে না যেন আমার।
আমি ফ্যালফ্যাল করে চেয়ে দেখলাম একজন বৃদ্ধা অবয়বকে। সে যেন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এবং এতক্ষণ যে আমি আমার পাশে আমার মা শুয়েছিল ভেবেছিলাম, আসলে উনি মা নয়, উনি আমার দিদা। আমি পাথরের মতো বিছানায় বসে রুদ্ধশ্বাসভাবে তাকিয়েছিলাম দিদার ওই অবয়বের দিকে। হঠাৎ যেন আমার জ্ঞান ফেরে দরজার ধাক্কায়। আমি জ্ঞান ফিরতে ভয়ে চিৎকার করে খাট থেকে নেমে সমস্ত লাইটের সুইচগুলো অন করে দেই এবং তাড়াতাড়ি করে দরজা খুলে দেই। আমি ভয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। মা আমায় বারবার জিজ্ঞাসা করে কি হয়েছে। সে বারবার জানতে চায় যে আমার সাথে কি ঘটেছে। এরপর বাড়ির সবাইকে ডাকা হয় এবং আমার চিৎকার ও কান্না শুনে সবাই পেছনের বারান্দার ঘরে আসে। আমি কান্না করতে করতে সবটা জানাই। মা বলে সে কিনা বাথরুমে গিয়েছিল বাথরুম করার জন্য এবং ফিরে এসে দেখে আমাদের ঘরের দরজা বন্ধ। আমরা ওই দিন দিদার ঘরেই ঘুমিয়েছিলাম। দিদা পেছনের ঘরে ঘুমাতেন, আর আমরা যে খাটে ঘুমিয়েছিলাম ওই দিন, ওই খাটেই দিদা ঘুমোতেন। এরপর তেমন কিছু আর ঘটেনি। পরে পেছনের ওই বারান্দা ও দিদার ঘরটি ভেঙে পাকা বাড়ি তৈরি করা হয়েছে। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া এক ঘটনা, যা মনে করলে আমার এখনো পর্যন্ত গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো ঘটনাটি তোমাদের কেমন লেগেছে? ধরো তুমি যদি ওই জায়গায় থাকতে, তুমি হয়তো ঘুমিয়ে আছো আর একটা ঠান্ডা হাতের স্পর্শ তুমি অনুভব করছো এবং তুমি দেখছো একজন মারা যাওয়া মানুষের মুখ যেন তোমার সামনে ভেসে আছে এবং তোমার দিকে তাকিয়ে আছে। তাহলে তুমি কি করবে? আমি জানি না কি করবে। এবং আরও একটা কথা, অসীমা দেবী যদি নিজে ওই ঘরে ওই দিন একাই ছিল এবং ওনার মা যদি বাথরুম করার জন্য বাইরে যায়, তাহলে ভেতর থেকে দরজা বন্ধ করলো কে? এবং ওনার দিদা কী জন্যই বা অসীমা দিদিকে দেখা দিয়েছিল ওই দিন? আমি আগেই বলেছি আজকের এই ঘটনাটি ব্যাখ্যাহীন এক ঘটনা হতে চলেছে, তাই সমস্ত রকমের ব্যাখ্যা আপনাদের কাছ থেকে জানবো। যদি আপনারা কেউ এর ব্যাখ্যা জেনে থাকেন বা এমন ঘটনা যদি আপনাদের সাথেও ঘটে থাকে, তাহলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা আজকে আমাদের এই ঘটনাটি প্রথম শুনছেন, তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM এমন এমন নতুন ঘটনা পাওয়ার জন্য। তো এটা ছিল আজকের আমাদের প্রথম ঘটনা। তো চলো আজকে দ্বিতীয় ঘটনাতে যাওয়া যাক।
তো আজকে যে দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছেন উনি দীপ মণ্ডল। উনি ঠিক যেভাবে আমাদের পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে ঘটনাটি আপনাদের কাছে বলার চেষ্টা করছি। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। তো চলো ঘটনা শুরু করা যাক। আমি দীপ মণ্ডল, কাঁথি থেকে লিখছি। আজ আমি আমার পাড়ার দুই কাকুর ঘটনা পাঠালাম। জানি না কেমন হবে, তবে আমার একটু ভয় ভয় লাগছে। তোমরা দুই কাকুর নাম পরিবর্তন করেই বলো। এই ঘটনা আমি আমার মায়ের মুখ থেকে শুনেছি। মায়ের যখন প্রথম বিয়ে হয়ে এখানে আসেন, এটা তখনকার ঘটনা। তো আপনাদের এই ঘটনার মাঝে বলে রাখি, দীপের কথা মতো আমরা তার দুই কাকুর নাম পরিবর্তন করে রমেশ ও অনন্ত নামে রাখলাম, যাতে ঘটনাটি আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলো পরবর্তী ঘটনাটি আমরা পড়ে দেখি। মা বলেছিলেন রমেশ এবং অনন্ত দুই ভাই, অর্থাৎ নিজের মায়ের পেটেরই দুই ভাই। আগে এদের যৌথ সংসার থাকলেও রমেশ ও অনন্তের বাবা মা মারা যাওয়ার পর থেকে যে যার পরিবার নিয়ে আলাদা হয়ে যায়। ওদের বাবা বেঁচে থাকাকালীন দুই ভাইয়ের মধ্যে জমি জায়গা নিয়ে কোনো ভাগ বাটোয়ারা হয়নি। তার জন্য বাবা মারা যাওয়ার পর বছর খানেকের মাথায় দুই ভাইয়ের মধ্যে তিক্ততার সম্পর্ক গড়ে ওঠে এই জমি জায়গা নিয়ে। যথারীতি দুই ভাইয়ের মুখ দেখা দেখিও বন্ধ হয়ে যায়, অর্থাৎ তুমুল ঝামেলা সৃষ্টি হয়। গ্রামে পঞ্চায়েত বহুবার মিটিং করা সত্ত্বেও এই ঝামেলার কোনো সুরাহা হয়নি। একে অপরের প্রতি মিথ্যা নিন্দা ও খারাপ অপবাদের দরুন অনন্ত হঠাৎই একদিন ওদের বাগানের নিম গাছের কলায় দড়ি নিয়ে আত্মহত্যা করে। রমেশ এমন দুঃসময়েও অনন্তের পরিবারের পাশে আসেনি, শুধুমাত্র একবার শেষ দেখা দেখেছিল তার ছোট ভাই অনন্তকে। ঘটনাটি শুরু হয় এরপর থেকে। রমেশ রাত্রে সব অদ্ভুত শব্দ পেত। সে যেন অনুভব করতে পারত ওর ভাই অনন্ত, সে যেন এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে ওর বাড়ির চারপাশে, সে যেন তাকে মারতে চাইছে। এমনই একদিন রাত্রে রমেশ বাড়িতে ঘুমিয়েছিল। রাত কত তা ঠিক জানা নেই। হঠাৎই রমেশের ঘুম ভাঙে এবং সে শুনতে পায় তার ঘরের বাইরের টিউবওয়েল থেকে কেউ যেন জল তুলছে। রমেশ খুব সাহসী হওয়ায় তিনি রাত্রেই টর্চ হাতে বাইরে বেরিয়ে আসে এবং কলের চারিধারে টর্চ দিয়ে দেখে আশেপাশে কেউই নেই। কাউকে না দেখতে পেয়ে সে পুনরায় বাড়ির ভেতরে চলে যায়। কিন্তু তার সাথে ঘুরতে থাকা অস্বাভাবিক কর্মকাণ্ড যেন আরোই বাড়ছিল। কখনো রাত্রে রমেশের নাম ধরে কাউকে ডাকতে শোনা যেত, কখনো বা রাত্রে ঘরের বাইরে কারো গোঙানির আওয়াজ, কখনো দরজায় ধাক্কা, চিৎকার, অদ্ভুত সব নিজের মৃত্যুর স্বপ্ন।
রমেশ।
রাত্রে ঘরের মধ্যে অনন্তের উপস্থিতিও যেন টের পাওয়া যেত কখনো কখনো।
এমনই একদিন রাত্রে চায়ের দোকান থেকে ফিরছিল রমেশ। পুরনো তালগাছের পাশ দিয়ে দুটি রাস্তা চলে গেছে, আর ওই দুটি রাস্তার একটি রাস্তার ধারেই কিছুটা এগোলেই রমেশের বাড়ি। পুরনো তালগাছ পেরিয়ে এগিয়ে এলে রাস্তার দুই পাশে দুটি পুকুর পাড়, আর ওই পুকুর পাড়ের পাশ দিয়ে বেঁকে এগোলেই রমেশের বাড়ি। রমেশ প্রতিদিন চা খেয়ে ওই পথ ধরেই বাড়ি ফেরে। ওই দিন হঠাৎ রমেশ ওই পুকুরের পাড় পেরিয়ে বাঁক ফিরতেই সে দেখতে পায় রাস্তার মাঝখানে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে। কিন্তু রমেশ ভয় না পেয়ে স্বাভাবিকভাবে এগিয়ে যায় তার টর্চটি হাতে। রমেশ এগিয়ে গিয়ে ওই লোকটাকে বলে, কে রে, এমনভাবে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছিস কেন? সর দেখি সর, বাড়ি যাব। রমেশের এমন কথা শুনে ওই লোকটি যখন পিছু ফিরে, রমেশ দেখে এটা কোনো লোক নয়, এটা তার ভাই। আর তার ভাই দাঁড়িয়ে আছে ঠিক একই পোশাক পরে, যে পোশাক পরে সে আত্মহত্যা করেছিল। রমেশ অনন্তকে দেখে ভয়ে ওখানেই অজ্ঞান হয়ে যায় এবং পরে জ্ঞান ফিরলে বাড়িতে সবটা জানায় এবং পাড়ারও অনেককে এইসব ব্যাপারে জানানো হয়। একদিন হঠাৎই ঘটে যায় এক ভয়াবহ অবাস্তবিক ঘটনা। প্রতিদিনের মতো চা খেয়ে ফিরছিলেন রমেশ এবং তারপর থেকেই হঠাৎই উধাও হয়ে যায় রমেশ। রাত ধীরে ধীরে আরও বাড়তেছিল, কিন্তু রমেশ বাড়ি না ফেরায় তার বাড়ির লোকেরা চিন্তিত হয়ে আশেপাশে পাড়ার লোকজনদের এবং পঞ্চায়েতদেরও ডাকে এবং তারপর সারা পাড়া তন্ন তন্ন করে খুঁজে ফেলা হয়, কিন্তু রমেশের কোনো হদিস মেলেনি। পরের দিন হঠাৎই পাশের পাড়ার পুরনো এক নিম গাছের মগডালে রমেশকে খুঁজে পাওয়া যায়। রমেশের সারা গায়ে ক্ষত, গভীর আঁচড়ের দাগ, রক্তাক্ত এবং অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয় রমেশকে। রমেশের গতিবিধি ঠিকঠাক না দেখে বাড়িতে এক তান্ত্রিক ডাকা আনা হয় এবং বিশেষভাবে পূজাপাঠ, তন্ত্রমন্ত্র, যজ্ঞ ও মাদুলি দিয়ে রমেশকে সুস্থ করা হয় এবং তান্ত্রিকের কথা মতো রমেশকে সাথে রেখে পুনরায় অনন্তের শ্রাদ্ধ শান্তি করা হয় এবং তারপর থেকে তেমন কিছুই ঘটেনি। রমেশ এখন নিজের পরিবারের সঙ্গে সঙ্গে তার ভাইয়ের পরিবারেরও দেখাশোনা করত। তো এই ছিল ঘটনা যা আমি আমার মায়ের মুখ থেকে শুনেছিলাম এবং তোমাদের আজ শেয়ার করলাম।
তো এতক্ষণ আমরা দীপের কাছ থেকে ঘটনাটি শুনছিলাম। তো আজকে ঘটনাগুলি সত্যিই খুব বিস্ময়কর ঘটনা দুটি ছিল।
আমার তো খুব ভালোই লেগেছে, আর আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবং কে কোথা থেকে আজকে আমাদের এই ঘটনাটি শুনছেন তাও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আজকে আমাদের এই ঘটনাটি প্রথম বা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন, যাতে প্রতি শনি ও রবিবার রাত 8 PM আমাদের নতুন নতুন এপিসোডগুলো পেতে পারেন। এবং আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি। আপনারা আমাদের স্পটিফাই থেকেও শুনতে পারেন এবং আমাদের স্পটিফাইও ফলো করতে পারেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার পরিবার বন্ধুবান্ধবের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আপনারা আমাদের মেল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ভালো করে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের এই পডকাস্ট চ্যানেলে পড়ে শোনাবো।